গো-পালনের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী করতে কালিয়াগঞ্জের বেশ কিছু পরিবারের হাতে বাছুর তুলে দিল প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। শুক্রবার ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তর প্রাঙ্গণে বাছুর বিতরণ অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার এবং বিএলডিও মানিকলাল সাহা প্রমুখ। পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কালিয়াগঞ্জের গ্রামীণ এলাকায় বেশ কিছু আর্থিকভাবে দুর্বল পরিবারের হাতে উন্নত প্রজাতির বাছুর বিতরণ করা হলো। সঠিকভাবে লালন পালন করা হলে এই বাছুর বড় হয়ে দৈনিক 20 থেকে 25 লিটার দুধ দেবে। গাভী পালনের মধ্যে দিয়ে দুস্থ পরিবারগুলি আর্থিকভাবে স্বাবলম্বী হবে।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও আমাদের ব্লক প্রাণী সম্পদ বিকাশের উদ্যোগে আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকে ছটা আমরা গরু প্রদান করলাম। কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে আমাদের যেসব গরুগুলো যাদের দেওয়া হচ্ছে, তারা গরু পশুপালন, গরু চাষ করে আপনার জীবিকা নির্বাহ করবে। কারণ যেসব গরুগুলো দেওয়া হচ্ছে খুবই সুন্দর পরিমাণের গরু। আমাদের বিএলও সাহেব নিজে এগুলা দেখে খুব সুন্দর একটা গরু মানে সিলেকশন করেছে এবং সেই গরুগুলা আপনারা নিজেরাও দেখতে পেলেন, যারা বেনিফিশিয়ারি আছে তারা গরু দেখে খুব পছন্দ তাদের। খুব ভালো গরুগুলো, জার্সি গরু আছে, হলস্টাইন গরু আছে। সেই গরুগুলা নিয়ে যা তারা মানে ভালো করে সেবা চর্চা করবে। পরবর্তীতে গরুগুলা এক একটা গরু আমাদের যা আইডিয়া 20 থেকে 25 সের অবধি পার ডে দুধ দিবে। সেটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করবে, তাদের সংসারে একটা আর্থিক উপার্জন হবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.